দুই হাজার আঠারো সালে Brahmanbaria আশুগঞ্জ গোল চত্বর থেকে সরাইল বিশ্ব Road হয়ে আখাউড়া পর্যন্ত একান্ন কিলোমিটার মহাসড়ক দুই লেন থেকে চার লেনে উন্নীতকরণের কাজ শুরু করে ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান অ্যাফকনস ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। গত আট বছরে প্রকল্পের একের আওতায় আশুগঞ্জ গোলচত্বর ও সরাইল বিশ্ব Road পর্যন্ত মাত্র বারো কিলোমিটার সড়কের এক পাশ শেষ হয়েছে, কিন্তু অপর অংশের কাজ শেষ করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠানটি। এতে সড়কটি বিভিন্ন স্থানে বড় বড় গর্ত আর খানাখন্দের সৃষ্টি হয়েছে। ঢাকা সিলেট মহাসড়কের Brahmanbaria অংশে প্রায় থমকে যাচ্ছে যানবাহনের চাকা। দীর্ঘ যানজটের মাত্রা হবিগঞ্জের মাধবপুর ও কিশোরগঞ্জের ভৈরবে গিয়ে পৌঁছায়। যাত্রী ও পরিবহন চালকরা পড়েন চরম ভোগান্তিতে। এমন পরিস্থিতিতে সড়কটি ইট বালু দিয়ে সচল রাখার চেষ্টা করছেন প্রকল্প সংশ্লিষ্টরা।
খানাখন্দে ভর্তি, পানিতে ভর্তি, একটা গাড়ি আড্ডে রাখছে তো বাকিগুলো যাইতে পারে না গাড়ি। প্রচুর পরিমাণ গর্ত, একটা মহাসড়কের কোনোভাবেই এরকম অবস্থা কাম্য নয়। শাহবাজপুর থেকে এই পর্যন্ত হাইটে হাইটে আসছি ভাই।
দশ ঘন্টা পাঁচ ঘন্টা কি বয়া সম্ভব?
রাস্তা খারাপ, লোড ট্রাকগুলো আসতে পারে না, রাস্তায় ফাইসা যায়, এর জন্য জাম হয়।
সাময়িকভাবে হলেও আমাদের এলাকার মানুষের ভোগান্তি দূর করার জন্য এটা ফিলিংটা করে দেওয়া হোক, যাতে মানুষের কষ্ট না হয়। বাসগুলি ড্যান্সিং করে নাটকের মতো অভিনয় বাসগুলি করছে।
অসংখ্য মানুষের ফ্লাইট মিস হচ্ছে, সাধারণ যাত্রী হসপিটালে যেতে পারছে না, ঢাকা যেতে হলে প্রচণ্ড ভোগান্তির শিকার হচ্ছে। আমরাও চেষ্টা করতেছি, কিন্তু শুধু পুলিশ একা পক্ষে সম্ভব না।
জেলা প্রশাসন ও প্রকল্প সংশ্লিষ্টরা জানান, চলতি বছরের তিরিশে জুন নির্মাণাধীন চার লেন মহাসড়কটির প্রকল্পের মেয়াদ শেষ হয়েছে। নতুন করে চুক্তি নবায়ন করে সড়কটি মেরামতের চেষ্টা চলছে।
আশুগঞ্জের মোড়টা এবং এই যে বিশ্ব Road চৌরাস্তা এই পর্যন্ত যে খানাখন্দগুলো আছে এগুলা ভরাট করে রাস্তাটা চলে চলাচলের জন্য উপযুক্ত করে দেওয়ার চেষ্টা করা হয়েছে আর কি।
প্রকল্পটির মেয়াদ দুই হাজার পঁচিশ সালের তিরিশে জুন শেষ হয়েছে। সো পরবর্তীতে আমরা মেয়াদ বৃদ্ধি করার জন্য আমরা প্রস্তাব পাঠিয়েছি, সেই অনুমোদন এখনও আমরা পাইনি এবং সেটি অনুমোদনের পর্যায়ে রয়েছে।
হাইওয়ে পুলিশের তথ্য অনুযায়ী প্রতিদিন সড়কটি দিয়ে চার বিভাগের বিশটি জেলার অন্তত বাইশ হাজার যানবাহন চলাচল করে। উজ্জ্বল চক্রবর্তী, সময় সংবাদ, Brahmanbaria.